Sanjita ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। তো আজকের ভিডিওতে তোমরা দেখতে পাচ্ছ সঞ্জিতা কি করছে। তো বলে দিই তোমাদেরকে, আজকের ভিডিওতে তোমরা দেখবে সঞ্জিতা কিভাবে কেক বানাচ্ছে। তো এই দেখো মিশ্রণটি তৈরি করে নিল, যা যা লাগে সব অ্যাড করে মিশ্রণটা তৈরি করে নিল। এখন একটা ওভেনে এটা বসাবে। তো কি করে কেকটা হচ্ছে তোমাদেরকে দেখাচ্ছি, চলো। তো এটা হচ্ছে microwave two thousand five E T B. তো সুইচ অন করে পাওয়ার অ্যাডজাস্ট করে টাইম সেট করে ওয়েব ওভেনে দেওয়া হয়ে গেল। তো টাইম সেট করে দেওয়া হয়ে গেছে, এখন অন করা হয়ে গেছে সুইচ।
আপনার মোবাইল দেখা যাচ্ছে
কেকটা এখন হচ্ছে,
গ্লাসের ভিতরে।
অনেকক্ষণ লাগবে, মিনিমাম ফিফটিন মিনিটস থেকে এইটিন মিনিটস নিয়ে নেয়।
কেক খাওয়ার জন্য এই যে সবাই দাঁড়িয়ে অপেক্ষা করছে, ঠিক আছে?
তো এই দেখো সঞ্জিতা, সুহন ওরা এখন দেখছে,
আর এই যে কেক খাওয়ার জন্য অডিয়েন্স বসে আছে,
আর আমরা অপেক্ষা করছি কখন কেকটা হবে। আর আমিও আর সহ্য করতে পারছি না, অস্থির হয়ে গেছে কেক খাওয়ার জন্য।
আর ওরা দুইজন কেকের ভিতরে ওভেনের ভিতরে ঢুকে যাচ্ছে।
এই দেখো দেখছি কেকটা হচ্ছে কি না। তো কেকটা হয়ে গেছে, এখন সঞ্জিতা ওয়েব ওভেনটা ওপেন করছে। দেখো এই যে দেখো কেক হয়ে গেছে। হুম কেক হয়ে গেছে, এখন সবাই মিলে মজা করে খাবো। সঞ্জিতা বের করে নিচ্ছে ওয়েব ওভেন থেকে। তো এই দেখো কেক রেডি, দেখছো কি সুন্দর ফুলে উঠেছে, খুব সুন্দর ফুলে উঠেছে কেকটা, দেখতে পাচ্ছ তোমরা। তো কিছুক্ষণ ঠান্ডা হওয়ার জন্য এখানে রাখা হয়েছে। দেখছো কি সুন্দর কেকটা হয়েছে। তাহলে এখন কেকটা বাটি থেকে বের করে আনা হবে। এই দেখো এখন কেকটা বাটি থেকে একটা থালাতে রাখা হয়েছে, এখন কাটা হবে আর সবাই মিলে একসাথে মজা করে খাবো।
Happy birthday to you, বলো হ্যাপি বার্থডে, বলো
এই দেখো আমাদের ঘরে ছোট্ট মনা অস্থির হয়ে গেছে কেক খাওয়ার জন্য।
হর হর পায়ে দিকে সামনে।
সঞ্জিতা এখন কেকটা কাটছে।
happy birthday to you.
এদিকে গরম এরপরে কি? এরপরে বাটি দেও না। বাটি দিকে দেও। ঠিক আছে, না না, সেমনি কে করে আমি
আসো টাকা গেল না।
ওয়ান টু থ্রি স্টার্ট। মনে খাওয়া স্টার্ট করো। হ্যাঁ তো মা
না রে।
চার।
বৌদি আপনারা হেঁটে নি খান নাই, আমি আর তাই না আসলে আমাকে দেখি আমরা।
আর
কিরম হয়েছে?
স্বাদ হইছে।
ও কিরম হয়েছে? কেমন লাগছে খেতে? মুখে বলো, মুখে। দারুণ।
খুব টেস্টি।
কেমন হয়েছে? কেমন হয়েছে বলো।
ফাটাফাটি।
আর তুমি বলো কেমন হয়েছে?
আমার কাছে ভালো লাগে নাই, সবার কাছে ভালো লাগেছে, আমার কাছে লাগে আমি কোনো খাই নাই।
কেন কেন? আচ্ছা ঠিক আছে, খাওনি। আমি সিঙ্গাড়া খাবো, সিঙ্গাড়া। এই যে এখানে সিঙ্গাড়া আছে।
তো তোমরা দেখতেই পারলে সন্ধেবেলা একটা মজাদার কেক বানিয়ে আমরা সবাই মিলে খেলাম।
দারুণ দারুণ হয়েছে, দারুণ হয়েছে। খেয়ে দেখো।
তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করতে ভুলবে না। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই।
হুম, খেয়ে তো দেখো।
ধন্যবাদ সবাইকে।